প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। তো চলুন আজকের ভিডিওটি শুরু করার আগেই প্রথমেই আপনাদেরকে একটি ভিডিও দেখাই, টাইগার জয়রাম মাহাতোর সাক্ষাৎকারের ভিডিও সরাসরি। তো চলুন আপনারা দেখুন কি বলেছেন টাইগার জয়রাম মাহাতো।
बाबू के साथी आज हैं, वो ऐसा कहते हैं कि उन्नीस सौ चौरासी पचासी में पटना में विनोद बाबू को ऑफर भी आया था कि आपको शेड्यूल कर देते हैं, लेकिन ये जो राज्य का डिमांड हो रहा है इसको डिले करना होगा।
हम्म हम्म। अच्छा, वकील साहब, वकील साहब, हाँ,
और हाँ, और हमारे समाज के लोग जो प्रबुद्ध लोग हैं, आज वो मान, उनका कहना है विनोद बाबू निसंदेह, हाँ वो निसंदेह वो हमारे पूजनीय है, माने एक ईश्वर तुल्य है हमारे लिए, लेकिन जो एकेडमिक खेमा है हमारे समाज का, वो मानते हैं कि विनोद बाबू ने वहां भूल की, उनको शेड्यूल का जो डिमांड हो रहा था उसको मांग लेना चाहिए था, तब भूल की उनकी।
ये आप ये आप बहुत बड़ा खुलासा कर रहे हैं।
गुरुजी लोग कहते हैं कि गुरुजी उनके पांव पकड़ लिए कि बाबू, विनोद बाबू को सब बाबू ही बुलाते थे, कि बाबू अगर ये आप स्वीकारते हैं तो हमारा राज्य जो अलग होगा ये कई साल पीछे चला जाएगा।
তো দেখলেন বন্ধুগণ কি বলেছেন টাইগার জয়রাম মাহাতো। টাইগার জয়রাম মাহাতো কিন্তু এখানে একটা বড় সড় বিষয় তুলে ধরেছেন। সেই বিষয়টা কি নিয়ে না কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করার বিষয় নিয়ে। আজ যারা বিশেষ করে এই কুড়মি জাতির শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত হওয়ার যে সমস্ত সংগঠনগুলি বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যে যারা বিরোধিতা করছে বা যারা করছেন, তাদের অবশ্যই কিন্তু এই ভিডিওটা একবার দেখা উচিত। এখানে কি বলা হয়েছে না, উনিশশো চুরাশি সালে অর্থাৎ ঝাড়খণ্ড আন্দোলন যখন একেবারে পিক পর্যায়ে ছিল, যখন একেবারে সর্বোচ্চ পর্যায়ে ছিল, সেই সময় ঝাড়খণ্ড আন্দোলনের যিনি সবচেয়ে বড় মুখ উনি ছিলেন কিন্তু বিনোদ বিহারী মাহাতো বা বিনোদ বাবু, যাকে ঝাড়খণ্ডের বিশ্ব পিতামহ বলা হয়ে থাকে। এই বিনোদ বাবুর কাছে পাটনাতে প্রথম একটা প্রস্তাব এসেছিল। সেই প্রস্তাবটা কিসের নিয়ে না, আপনাদের যে জাতি রয়েছে অর্থাৎ আপনাদের যে কুর্মী জাতি রয়েছে, সেই কুর্মী জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হবে, তবে তার একটা শর্ত রয়েছে। সেই শর্তটা কি না, আপনাকে ঝাড়খণ্ড আন্দোলন থেকে দূরে সরে আসতে হবে। অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে ডিমান্ড বা ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে দাবি, সেই দাবিটা বন্ধ করতে হবে, তবেই কিন্তু কুর্মী জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হবে। এই ব্যাপারে একটা বড় শর্ত কিন্তু বিনোদ বাবুর পাশে এসেছিল। কিন্তু সেই সময় দেখা যায় যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার অন্যতম প্রতিষ্ঠাতা তথা ঝাড়খণ্ড আন্দোলনের একজন অত বড় তৎকালীন একজন অন্যতম মুখ ছিলেন শিবু সোরেন। উনি কিন্তু বিনোদ বাবুর সামনে যখন এই বিষয়টি নিয়ে চর্চা হয় তখন কিন্তু উনি বিনোদ বাবুকে বলেন যে যদি উনি এই শর্তে রাজি হয়ে যান অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে দাবি বা ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে উনি যদি সরে আসেন তাহলে ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। তাই হয়তো সেই সময় বিনোদ বাবু এই শর্তে রাজি হননি। এই শর্তে তিনি কুড়মিদের এসটি করার বিষয়টিকে অনেকটাই বলতে গেলে অনেকটাই পিছিয়ে দিয়েছিলেন এবং ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে দাবি, সেই দাবিকে জোর দিয়েছিলেন। তো এটাও কোথাও না কোথাও কুড়মি জাতির একটা বিরাট বড় বলিদান বলা যেতে পারে। আজ যে সমস্ত সংগঠন, সেটা সামাজিক সংগঠন হোক বা সেটা রাজনৈতিক সংগঠন হোক, আজ যারা কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি করার দাবির যারা বিরোধিতা করছেন, তাদের অবশ্যই কুড়মিদের এই যে এত বড় একটা বলিদান, সেই বলিদানের বিষয়ে ভাবা উচিত। কারণ কুড়মিরা হয়তো চাইলে তখন তারা, বিনোদ বাবু হয়তো চাইলে উনি কিন্তু সহজেই তাদের যে ডিমান্ড রয়েছে বা তাদের সমাজের যে একটা দাবি রয়েছে এসটির দাবি, সেই এসটির দাবিতে হয়তো এই শর্তে কিন্তু রাজি হতে পারতেন। কিন্তু কোথাও না কোথাও উনি কিন্তু রাজি হননি এবং ঝাড়খণ্ড রাজ্য গঠনের দাবি, সেই দাবিকে কিন্তু উনি সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন, সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন। তাহলে ঝাড়খণ্ড রাজ্য গঠনের জন্য এই যে কুড়মি জাতির মানুষেরা ছোট বড় বলিদান নয়, একটা বিরাট বড় যে বলিদান কিন্তু এই কুড়মি জাতির মানুষেরা দিয়েছে, যার জন্য আজও তাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি তাদের দিনের পর দিন, দিনের পর দিন যেন বিলুপ্তির পথে এগিয়ে চলেছে। আজ বর্তমানে সমাজের রাজনৈতিক, অর্থনীতি, এছাড়াও বিভিন্ন দিক থেকে তাদের যে ভাগিদারি, তাদের যে অংশীদারি, সেই অংশীদারি কিন্তু দিন দিনের পর দিন কমে আসছে। আজ যদি হয়তো কুড়মিরা এসটি বা শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত থাকতো, তাহলে হয়তো কুড়মিরাকে আর এই ধরনের কোনো বিবাদ বা এই ধরনের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ হতো হয়তো করতে হতো না। বন্ধুগণ, এই যে বিনোদ বাবুর এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামতটি কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা চাইলে জয়রাম মাহাতোর যে পুরো ইন্টারভিউ রয়েছে, সেই পুরো ইন্টারভিউর লিঙ্ক কিন্তু নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে নিতে পারেন। চলুন সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।